হরিবল, হরে কৃষ্ণ। আবার সে একাদশী সামনে আসছে, পার্শ্ব একাদশী, প্রত্যেকে করবেন আঠাশ ভাদ্র। এই যে পার্শ্ব পরিবর্তিনী একাদশী আপনারা প্রত্যেকে করবেন ভাদ্র মাসে আঠাশ তারিখ আর ইংরেজি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সামনে প্রত্যেকেই করবেন, কারণ একাদশী করলেই আপনার পাপ ক্ষয় হয়ে যাবে এবং সুন্দর সুষ্ঠুভাবে বেঁচে থাকবেন, শান্তি শৃঙ্খলা স্থাপন হবে, রোগ থেকে মুক্তি পাবেন, নিরোগ শরীর হবে। তাই আপনারা প্রত্যেকেই এই একাদশী করবেন, আত্মার শান্তি হবে। আমরা যে এখানে আছি, এই জগতে এসেছি, এখানে এসেছি, কিন্তু আমরা মায়ের গর্ভে থাকার সময়ই কথা দিয়েছিলাম যে আমরা ওখানে গিয়ে প্রভু তোমারই সেবা পুজো করব, কিন্তু আমরা তো এখানে এসে সেটা ভুলে গেছি। তাই এখানে সাধু এবং শাস্ত্রের সঙ্গ করে যদি আমরা সেটা পালন করি কথাগুলো, তবে আমাদের উদ্ধার হবে। তাই এখানে আমরা যে শাস্ত্র অনুসারে যেটা পাই যে একাদশীটা করলেই ভগবানের সেবা পুজো করা হয়। তাই আপনারা প্রত্যেকেই একাদশী করবেন, আত্মার শান্তি হবে। সেটা চোদ্দোই সেপ্টেম্বর সামনে আসছে, হ্যাঁ, আর এই বাংলা আঠাশ তারিখ ভাদ্র মাসের প্রত্যেকেই করবেন। এই একাদশী করার পরের দিন আপনারা প্রত্যেকেই পালন করবেন। আগেও করেছেন যেনারা করেন, তাই নতুন যেনারা করেন তাদের খুব জানার এটা আছে যে পারণটা কেন করা হয়। এই যে একাদশীটা আমরা করলাম ভক্তি ভরে, তার যে একটা জন্যে আমরা যে আত্মার যে শান্তি বিধান, এইটা যে ফল, মানে আত্মার শান্তি বিধান, আমাদের সুষ্ঠুভাবে বেঁচে থাকা, শান্তি শৃঙ্খলা স্থাপন, এই সমস্ত যতগুলো আমাদের ভালো ভালোর দিকটা, এইটা আমাদের পাই আমরা যদি আমরা পালনটা ঠিক মতন করি। তাই আপনারা কি করবেন, একাদশীর পরের দিন মানে উনিশ উনতিরিশ ভাদ্র পনেরোই সেপ্টেম্বর হচ্ছে একাদশীর পরের দিন, আপনারা প্রত্যেকেই মানে ভোর থেকেই ভোর থেকেই নটা একত্রিশের মধ্যে, ভোর থেকে নটা একত্রিশের মধ্যে, সে বারটা হচ্ছে একাদশীর বারটা ছিল শনিবার, কিন্তু এই পারণটা যেটা করছেন সেটা তো তার পরের দিন রবিবার, তাহলে একাদশী হবে শনিবার চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, বাংলা আঠাশ ভাদ্র। প্রত্যেকে একাদশী করবেন এবং পারণটা করে নেবেন পরের দিন, সেটা হচ্ছে রবিবার।
পনেরোই সেপ্টেম্বর করে নেবেন। ভোর থেকেই করার সময়, ভোর থেকে নটা একত্রিশের মধ্যে আপনারা যে কোনো সময়, মানে আটটাতেও করতে পারেন, ছটাতেও করতে পারেন, সাতটাতেও করতে পারেন, মানে ভোর থেকে নটা একত্রিশের মধ্যে যে কোনো, যেটাকে বলা হয় পূর্বাহ্ন, মানে দিনের আগে থেকেই, ভোর থেকেই করে নেবেন। কি করে করবেন? ওই যে খাবারগুলো একাদশীতে গ্রহণ আমরা করিনি, তার মধ্যে সরিষা, সরিষার জিনিস যেগুলো তৈরি সেগুলো বাদ দিয়ে, হ্যাঁ, দ্বাদশীর দিনে মানে সরিষাটা আমরা খাই, আমরা পাই না, গ্রহণ করি না। অন্যগুলো যে যেমন আরও যে খাবারগুলো আছে সেগুলো নিয়ে প্রভুকে দিয়ে, মানে ভগবানকে অর্পণ করার পর, ভক্ত কাকে বলে? প্রসাদ যিনি ভক্ষণ, মানে প্রসাদ যিনি গ্রহণ করেন, প্রসাদ ভোজি, তিনি তো ভক্ত। তাই ভগবানকে অর্পণ করার পর যেটা আসে সেটাই হচ্ছে প্রসাদ। তাই আপনারা প্রথম সেটাকে নিয়ে ভগবানকে অর্পণ করবেন সে খাবার খাদ্যদ্রব্য, এবং তারপর সেটা প্রসাদ হলো, সেটা তখন পাবেন ওই সময়ের মধ্যে, ওটাই হলো পারণ। প্রত্যেকেই করবেন। তাহলে আমরা যে আজকে একাদশীর কথা আলোচনা করছি আপনাদের সামনে, সেই একাদশীর যে মাহাত্ম্য আছে সেটা আমি আলোচনা করছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকমভাবে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করেন, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম।
ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতেই ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, ব্রত বা জপ তপ করে দিন যাপন করে, সেই মহা মূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ছাড়া দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই হলো পার্শ্ব পরিবর্তনের পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য। তাই আজকে আপনাদের সামনে সামনে যে একাদশী আসছে সেই একাদশীর কথা আলোচনা করছি। আমি আপনাদের প্রত্যেকের, যেটা আমরা স্মৃতিশাস্ত্রে পাচ্ছি যে আট বছর বয়স থেকে আশি বছরের মধ্যে যেনারাই আছেন প্রত্যেকেরই একাদশী করার কথা। তাই আপনারা প্রত্যেকেই আট বছর বয়স থেকে আশি বছরের মধ্যে যেনারা আছেন একাদশী করবেন। একটা বাচ্চাকে আট বছর, দশ বছর, আট বছর, নয় বছর এইরকমের একটা বাচ্চাকে, দশ বছরের বাচ্চাকে যদি মায়েরা গলায় তুলসী মালা দিয়ে দেন, তবে পরবর্তীতে সেই বাচ্চাটা যে অভ্যাস একটা হয়ে গেল, তাতে আর কোনো অসুবিধা হবে না বাচ্চা অবস্থায় দিলে। তাই মা যদি ভক্ত হয় তবেই তো সেটা হবে, মা যদি ভক্ত না হয় তবে তো সেটা হবে না। তাই আমি বলছি প্রত্যেককেই আপনাদের যে সন্তান, তাকে আট বছর বয়স থেকে, ন বছর বয়স থেকে, দশ বছর বয়সেই তুলসী মালা গলায় দিয়ে দেবেন। তাহলে কি হবে, একাদশী করতে বলবেন, তাহলে একটা যে অভ্যাস চলে আসবে। যদি কোনোটা ছেড়েও দেয় বাচ্চা, তবু তো একটা অভ্যাস থাকবে, তাই এই অভ্যাসটা থেকেই যায়। কিন্তু পরবর্তীতে যখন বলবেন তখন সে আর হয়তো একাদশী ধরতে চাইবে না, তুলসী মালা পরতে চাইবে না। তাই মা যদি ভক্ত হয় তবেই এটা সম্ভব। তাই আমি প্রত্যেক মায়েরাকেও বলছি, আপনারা প্রত্যেকেই ভক্ত সন্তান তৈরি করুন, পড়াশোনা করাবেন, শিক্ষা দিবেন, চাকরি করবে, ব্যবসা করবে, উন্নতি হবে, ওগুলো ঠিক আছে, কিন্তু ভক্ত করুন। যদি ভক্ত না করেন তবে কি হবে, সেই ছেলেই আপনাকে আর পরবর্তীতে আপনার দিকে ঘুরেও তাকাবে না, দেখবেও না, কারণ তার ভিতরে যে সততা, সেই জিনিসটা জাগ্রত হবে না। একমাত্র ভক্ত সন্তান হলেই মায়েরা শান্তি পাবেন, নচেত নয়। তাই একাদশী স্মৃতিশাস্ত্র অনুসারে প্রত্যেকেই আট বছর বয়স থেকে আশি বছরের মধ্যে যেনারা আছেন প্রত্যেকেই একাদশী করবেন। একাদশী করলেই আপনাদের পাপ ক্ষয় হবে এবং আত্মা শান্তি হবে এবং উদ্ধার হবে। কারণ একাদশী রূপেই হচ্ছে ভগবানের এটা একটা রূপ, তাই ভগবানেরই সেবা পুজো করা হয় একাদশী করলে। একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, মানে অন্যান্য যতগুলো আছে সবগুলো চাইতে শ্রেষ্ঠ। তাই একাদশী যদি করেন তবে কি হবে, আপনার উন্নয়ন আসবে সমস্ত দিক দিয়ে, আত্মার শান্তি হবে, দেহ মন শরীরের সমস্ত দিক দিয়ে উন্নয়ন আসবে। তাই প্রত্যেকে একাদশী করবেন। হিন্দু আছেন, হিন্দুত্বের পরিচয় একটা একাদশী। আপনি যদি একাদশী করেন, আপনি হিন্দু আছেন, একাদশী করছেন, আপনি হিন্দু হলেন। আপনি হিন্দু আছেন, তুলসী মালা পরছেন, আপনি হিন্দু হলেন, কিন্তু আপনার তো একটা পরিচয় লাগে। কিন্তু হিন্দু জাতি আজকে আজকে এই যে হিন্দু জাতি যে আজকে ক্ষয়িষ্ণু হয়ে গেছে, মানে আস্তে আস্তে কমে গেল, যেটা সনাতন জাতি, সনাতন ধর্ম হিন্দু, সেটা আগে একটাই ছিল, কিন্তু এখন সেটা কমতে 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 এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে অন্যান্য জাতি যারা যারা সৃষ্টি হয়েছে হিন্দু থেকেই, তারা তাদেরই সংখ্যা বেড়ে গেছে। কেন এটা হলো? এটা কেন হলো? এটা এটাই হলো যে আমাদের যে হিন্দু মায়েরা আছেন, ওনারা বাচ্চাদেরকে আর হিন্দু বাচ্চাদেরকে আর ভক্ত তৈরি করলেন না, এটাই হচ্ছে কারণ। একাদশী করতে বললেন না, তুলসী মালা পড়তে বললেন না, গীতা পড়তে বললেন না, এটাই কারণ। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করতে বললেন না, কারোর সঙ্গে কারোর দেখা হলে হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই বলতে বললেন না, এটাই কারণ। তাই আপনারা প্রত্যেকেই একাদশী করবেন এবং সঙ্গে সঙ্গে তা পরের দিন পালন করবেন। শনিবার একাদশী চোদ্দোই সেপ্টেম্বর, আঠাশ ভাদ্র শনিবার একাদশী। আর তার পরের দিন সকাল থেকে মানে ভোর থেকেই নটা একত্রিশ মিনিটের মধ্যে আপনারা পালনটা করে নেবেন। ঠিক আছে, আজকের মতন আসি। তবে আমরা ভগবানের নাম নিয়েই আমরা আজকে বিশ্রাম দেব। এই একাদশীর যে আমরা আলোচনা করছি সেটা শাস্ত্রের বিশ্রাম, একাদশীর বিশ্রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরে কৃষ্ণ।